নমস্কার বন্ধুরা, আপনি যদি রিটায়ার্ড এমপ্লয়ি হয়ে থাকেন অথবা আপনাদের বাড়ির কেউ যদি রিটায়ার্ড এমপ্লয়ি অর্থাৎ পেনশনভোগী হয়ে থাকে, তাহলে সমস্ত পেনশনভোগীদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু বড়সড় আপডেট, বলতে গেলে দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, কি সুখবর চলুন জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, কর্মজীবনের শুরুতেই জমতে থাকে পিএফের সঞ্চয়, কিন্তু এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে আটান্ন বছর বয়স না হলে ইপিএফওর টাকা পুরোপুরি তোলা যেত না। এবার সেই নিয়মে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। কেন্দ্র সরকারের পরিকল্পনায় এমনই এক বড়সড় প্রস্তাব আনা হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইপিএফওর সদস্যরা দশ বছর যদি চাকরি করে তাহলে সেক্ষেত্রে তাদের পিএফ অ্যাকাউন্ট থেকে পুরো টাকা অথবা তারা সেই টাকার কিছুটা অংশ তুলতে পারবেন। মানি কন্ট্রোলের একটি রিপোর্ট অনুযায়ী সরকার এমন একটি প্রস্তাব বিবেচনা করছে যেখানে দশ বছর চাকরি করার পরে পিএফওর সদস্যরা নিজেদের অ্যাকাউন্ট থেকে এককালীন পুরো টাকা অথবা প্রয়োজন অনুযায়ী টাকার একটা অংশ পার্সেন্টেজ তুলতে পারবেন। এই পরিবর্তন কার্যকর হলে উপকৃত হবেন প্রায় সাত কোটিরও বেশি সক্রিয় ইপিএফও সদস্যরা। বর্তমানে যে নিয়ম রয়েছে সেখানে পিএফের টাকা পুরোপুরিভাবে তুলতে গেলে কর্মীর আটান্ন বছর বয়স হওয়া বাধ্যতামূলক, কিন্তু অনেকেই বয়স পঁয়তাল্লিশ বা পঞ্চাশে এসে আগেভাগে অবসর নিতে চান, বিশেষ করে যারা বেসরকারি খাতে চাকরি করেন তারা, কিংবা নানান পারিবারিক অথবা ব্যক্তিগত কারণে চাকরি ছাড়তে বাধ্য হন। এই নতুন নিয়ম চালু হলে আর তার আটান্ন বছর বয়স অবধি ওয়েট করার কোনো প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে দেখুন আরও বলা হয়েছে যে ইপিএফওর ডিজিটাল আপডেটের ফলে এখন পিএফ অ্যাকাউন্ট থেকে তাৎক্ষণিকভাবে এক লক্ষ টাকা তোলা সম্ভব হচ্ছে। ইউপিআই অথবা এটিএম এর মাধ্যমে এই অর্থ তোলা যাবে। জরুরি প্রয়োজনে এটাই সবথেকে বড় সুবিধা। আগে যেখানে এক লক্ষ টাকার নিচের ক্লেম অটো সেটেলমেন্ট হতো, এখন সেখানে সেই সীমা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এর ফলে কি হয়, ছোট যে ক্লেমগুলো থাকে সেগুলোর জন্য আর শারীরিকভাবে যাচাই করানোর কোনো প্রয়োজন পড়বে না। শুধুমাত্র তাই নয়, এবার থেকে ইপিএফওর প্রক্রিয়াকে আরও সহজ করে তুলতে ডকুমেন্ট যাচাইকরণের প্রয়োজনীয় কাগজপত্র যেখানে আগে ছিল হচ্ছে সাতাশটি, সেখান থেকে কমিয়ে আঠারোটি করা হয়েছে। এর ফলে এখন অনেক ক্লেম বা পিএফ ক্লেম সম্পূর্ণ দ্রুত প্রক্রিয়া করা সম্ভব হচ্ছে মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই। যারা অন্তত তিন বছর চাকরি করেছেন তারা পিএফ এর নাইনটি পার্সেন্ট টাকা তুলতে পারবেন, অন্তত যারা তিন বছর চাকরি করেছেন।
এবং যদি সেই টাকা দিয়ে ডাবল বাড়ি বা বাড়ি কেনার ডাউন পেমেন্ট বা ইএমআই দিতে হয়। বাড়ি কেনার ক্ষেত্রে এটাই পিএফ সদস্যদের কাছে সবথেকে বড় সুবিধা এখন দিয়েছে ইপিএফও। এখন এটাই পিএফ সদস্যদের কাছে বড় সুবিধা। ইপিএফও এখন তাদের নতুন সংস্করণ ইপিএফও থ্রি পয়েন্ট জিরো নিয়ে আসছে। এই সংস্করণে থাকবে হচ্ছে U P I payment, mobile app, A T M card দিয়ে টাকা তোলার সুবিধা, সেই সমস্ত কিছুই পাবেন, বা অনলাইন সার্ভিস ট্র্যাকিংয়ের মতন একাধিক ডিজিটাল পরিষেবা থাকবে। এর ফলে পিএফ সদস্যরা দেশ বা বিদেশ যেখানেই থাকুন না কেন সার্ভিস পেতে এখন থেকে আর অসুবিধা হবে। তো এই নতুন ব্যবস্থার ফলে কারা কারা উপকৃত হবেন? যারা দশ বছর বা তার বেশি চাকরি করেছেন কিন্তু এরপরে আর চাকরি করতে চান না, কিংবা নিজের ব্যবসা বা অন্য কিছু শুরু করতে চান, যারা কম বয়সে অবসর নেওয়ার পরিকল্পনা করছেন অথবা পড়াশোনা, স্টার্ট আপ বা ফ্রিল্যান্সিংয়ের দিকে ঝুঁকছেন, বিবাহ, মাতৃত্ব বা পারিবারিক দায়িত্বের কারণে যাদের চাকরি ছাড়তে বাধ্য হওয়া বহু মহিলা কর্মীরা এর ফলে উপকৃত হতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই।